আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো যে আসলে আপনার ডেস্কটপ অথবা Laptop এই পিসিটা আসলে কোন উইন্ডোজে আছে, উইন্ডোজ 7, উইন্ডোজ 10 না অন্য কোনো উইন্ডোজে আছে, সেই জিনিসটা আমরা চেক করব এবং সেই সাথে আমরা জানবো যে এটা ডেস্কটপটি বা ল্যাপটপটি কত বিটের, সেই জিনিসটাও আমরা আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। এজন্য তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য প্রথমেই আমাদের যেতে হবে ডেস্কটপের স্টার্ট অপশনে। স্টার্ট অপশনে ক্লিক করে আমরা চলে যাব এখানে সেটিং অপশনে। সেটিংসে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপডেট অ্যান্ড সিকিউরিটি অপশনটা রয়েছে। আপডেট অ্যান্ড সিকিউরিটি অপশনটিতে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডান সাইডে ওএস বিল্ট ইনফো। এখানে একটা কথা বলে রাখি, অনেক ডেস্কটপে কিন্তু এরকম নিচের দিকে থাকে, কিন্তু আমার এখানে রাইট সাইডে রয়েছে, তাই আমি এখানে ওবিএস বিল্ট ইনফো অপশনটি ক্লিক করলাম। নেক্সট আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে here Windows specifications edition Windows 10 Pro। এখানে আপনার যদি অন্য কোনো উইন্ডোজ থাকে, উইন্ডোজ 7 বা অন্য কোনো উইন্ডোজ থাকে, সেটা আপনি দেখতে পারবেন। এবং এখানে দেখুন system type 64 bit opening systems, এটা ডেস্কটপটি রয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। No more today. Thank you very much watching my video. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।